আল্লাহ তাবারক ওয়া তাআলা ইসলাম ওয়াযিন ফিন নাস বিল হজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ওয়াযিন ফিন নাস বিল হজ্জ, ও ইব্রাহিম, মানুষরে হজর দিকে দাওয়াত দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলা, ও আল্লাহ, আমি যে মানুষরে হজর দিকে দাওয়াত দিতাম, আমি এই নামে এক মানুষ পাহাড় উঠিয়ে আওয়াজ দিব, কিন্তু এই আওয়াজ দুনিয়ার মানুষে শুনবো কিনা? আল্লাহ ফরমাইন, আওয়াজ দেওয়া তোমার কাম, জায়গায় জায়গায় পৌঁছাই দেওয়া আমার কাম। হজ ফরজ এই আওয়াজ দুনিয়ার রুয়ে জমিন কোনায় কোনায় চাপ্পায় চাপ্পায় পৌঁছিছে কিনা, দাওয়াত তবলীগের অভিযান কিয়ামত পর্যন্ত কোনো পোস্টারিং হইত নাই, কোনো লিফলেট হইত নাই, কোনো ব্যানার হইত নাই, কোনো মাইকিং হইত নাই, কিন্তু মুমিন বন্দায় ঘাটবাজার এই পশ্চিম মহিদপুর, ঘাটবাজার মসজিদের আসল নাম কি ঘাটবাজার? হ্যাঁ, আচ্ছা, ঘাটবাজার মসজিদে বইয়া বইয়া দাওয়াতের খাম করব, এর শক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলা তামাম রুয়ে জমিনে ফয়লাই দিয়া দিব। নুননগর মসজিদে বইয়া করব, লামারগাম ফাঁকা মসজিদে বইয়া করব, ফতুয়া মহল্লার জামে মসজিদে বইয়া করব, স্টেশন মসজিদে বইয়া করব, ওলাখান অবহেলিত কোনায় কোনায় মসজিদে বইয়া বইয়া করব। আর এর আসক্তি, এর আওয়াজ আল্লাহ তাবারক ওয়া তাআলা যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আওয়াজ নিয়া আল্লাহ তান শক্তিতে দুনিয়ার মানুষের এখানে এখানে নিয়ে পৌঁছে দিয়েছিলাম, এর জ্বলন্ত প্রমাণ হইল এরা কোনো পোস্টার লিফলেট কিচ্ছু করে না, অন্য কোনো অভিযান করে না, শুধু জমাত ভিত্তিক আলোচনা করতে থাকে, মানুষের দাওয়াত দিতে থাকে। সেই দাওয়াতের সুফল হিসাবে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। সুবহানাল্লাহ। সিলেট যেখানে দেখা যেতাম পারছি, মাশাআল্লাহ, জানি ঢাকার অবস্থা এইভাবে তো বয়ান করার মতো নয়। যেখান সিলেট ইজতেমাত গেছি, এইখানে নিশ্চয় জানি একটা জেলা ভিত্তিক ইজতেমা হয়েছে। সিলেট জেলা একত্রিতভাবে এত মানুষ সিলেট জেলা জন্ম নিতে ভর থাকি, বিশেষ মুরব্বী হলোর বক্তব্য এবং পত্রিকার বক্তব্য, এত মানুষ আর কোনদিন জড়ো হইছে জায়গা নাই, প্যান্ডেল যেটা করছে প্যান্ডেলও জায়গা নাই, কোন ধরনের পুলিশ বাহিনী নাই, পুলিশ তো যারা আছে এরা তার উদ্যোগে আছে, মোবাইল সাইলেন্ট করো এখান খোয়া নাই। এতদিন শুনছেননি? নিজ নিজ দেখতে মোবাইল সাইলেন্ট করো খোয়া না, অটোমেটিক মানুষে বুঝে। মাহৌল এমন এক জিনিস, পরিবেশ এমন এক জিনিস, এই পরিবেশে গেলে পরে মানুষ অটোমেটিক পরিবেশের পরিবর্তন হয়ে যায়। কি দয়ার মায়া মহব্বত।